আগামীকাল আবারও মোহাম্মদ আমির মাঠে নামবেন পাকিস্তানের জার্সিতে। অবসর ভেঙে কিউইদের বিপক্ষে কাল মাঠে নামবেন আমির। একাদশে সুযোগ পেতে পারেন ইমাদ ওয়াসিমও। ওপেনিংয়ে ফখরের সঙ্গে রেজওয়ান, ওয়ান ডাউনে বাবর আজম, পেস অ্যাটাকিংয়ে নাসিম শাহর সঙ্গে মোহাম্মদ আমির, শাদাব, মীর ইমদাদদের মধ্যে দুজন থাকবেন একাদশে। আমিরের প্রত্যাবর্তনের ম্যাচে কেমন হতে পারে পাকিস্তানের একাদশ, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। পিসিবির চেয়ারম্যান পরিবর্তন হলে অবসর ভাঙব, পিসিবির কোচ পরিবর্তন হলে অবসর ভাঙব, পিসিবি চাইলে অবসর ভাঙব, এমন অনেক শর্তই দিয়েছিলেন মোহাম্মদ আমির। তবে সব শর্ত হয়তো মিলেছে, তাই অবসর ভেঙে জাতীয় দলে ফিরেছেন মোহাম্মদ আমির। প্রায় 4 বছর পর আন্তর্জাতিক ক্রিকেটে কাল মাঠে নামতে দেখা যাবে নিউজিল্যান্ডের বিপক্ষে, যেখানে পাকিস্তানের ওপেনার হিসেবে দেখা যাবে ফখর জামান ও মোহাম্মদ রিজওয়ানকে। বাহাতি ওপেনার ফখর ব্যাট চালিয়ে খেলবেন, উইকেট বুঝে ব্যাট চালাবেন মোহাম্মদ রিজওয়ানও। ওয়ান ডাউনে বিশ্বের অন্যতম সেরা ব্যাটার বাবর আজম খেলবেন পাকিস্তানের হয়ে। দ্বিতীয় দফায় ক্যাপ্টেন্সি ফিরে পাওয়া বাবরের জন্য বড় চ্যালেঞ্জ কাল সামনে থেকে নেতৃত্ব দেওয়ার। বাবর আজমের পর আরেক অভিজ্ঞ ব্যাটার ইফতেখার আহমেদকে দেখা যেতে পারে মিডল অর্ডারে। এই অলরাউন্ডার ব্যাট চালিয়ে খেলতে পারেন, প্রয়োজনে দায়িত্ব সারতে পারেন বল হাতেও। পাকিস্তান ও আরব আমিরাতের টানাটানিতে কাল পাকিস্তানের হয়েও অভিষেক হতে পারে উসমান খানের। টপ অর্ডারের এই ব্যাটারকে কাল মিডল অর্ডারে দেখা যেতে পারে। ডানহাতি এই ব্যাটার প্রয়োজনে বল হাতেও সাহায্য করতে পারেন। পাকিস্তান ক্রিকেটে ক্রিকেটার ফিরিয়ে আনা ও অবসর ভেঙে ফেরা খেলোয়াড়দের অন্যজন ইমাদ ওয়াসিম। গত কয়েক পিএসএলে ফিনিশিং রোলে তার চেয়ে বেশি নিজেকে প্রমাণ করতে পারেননি অন্য কোনো ব্যাটার। আর বল হাতেও সমান দক্ষ এই স্পিনার। তাই এই লেফট আর্ম স্পিন অলরাউন্ডারকেও কাল দেখা যেতে পারে পাকিস্তানের একাদশে। এছাড়াও পেস অ্যাটাকিংয়ে কাল দেখা যেতে পারে আলোচিত নাম মোহাম্মদ আমিরকে। তার সঙ্গে ইনজুরি থেকে ফিরে পিএসএল এ দারুণ করা নাসিম শাহ থাকবেন একাদশে। শাহিন শাহ আফ্রিদির একাদশে থাকা নিয়েও নেই কোনো সন্দেহ। সদ্য সাবেক হওয়া এই ক্যাপ্টেন কাল নিজের হারানো ছন্দ খোঁজার চেষ্টায় থাকবেন চাপহীন। সব মিলিয়ে পাকিস্তান ক্রিকেটের অনেক কিছু নির্ভর করছে কাল অনুষ্ঠিত হতে যাওয়া এই ম্যাচের ওপর। কারণ অনেকটা আগের দলকে ঢেলে সাজিয়েছে পিসিবি। পাকিস্তান ছাড়া উসমান খানকে দলে নিয়েছে, অবসর থেকে ফিরিয়ে মোহাম্মদ আমিরকেও নিয়েছে স্কোয়াডে। তাছাড়া বিতর্কিত আরও এক প্রতিভা ইমাদ ওয়াসিমও আছেন দলে। সেক্ষেত্রে সাদাফ, ইফতেখার, মীরদের সঙ্গে ইমাদ মিলে অলরাউন্ডারদের তালিকা বড় হয়েছে পাকিস্তানের। তাছাড়া নাসিম শাহিনের গতির সঙ্গে সুইংয়ে ভয়ঙ্কর হবেন আমির। এবার সবকিছু সফলতা পেলেই সোনায় সোহাগা পাকিস্তান ক্রিকেটের জন্য।